Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর ওপরে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আর চলো সারাদিনটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমরাও আজকে অনেক সারাদিন এনজয় করব, মজা করব। তো ছেলে মেয়েও রেডি হয়ে গেছে, আর বাবা মা আসছে ও বাড়ি থেকে। এখন আমরা টোটোতে উঠবো, টোটো আসুক। তো ননিও দেখো জুতো মতো পরে, জুতোটা নতুন জুতো পরে খাটে উঠেছে। আর সোনাও এদিকে রেডি হয়ে গেছে, বেড়াতে যাবো বলে। তো চলো দেখতে থাকো।
পান্তুয়া বাড়ি এগুলো রসে দেবে পান্তুয়া হয়ে যাবে।
এখান থেকে বাবা কিনছে মিষ্টি। তো চলো দেখো, দেখতে পাচ্ছ বাবাকে, ওই দেখো বাবা মিষ্টি কিনছে। তো দেখো আমরা কৃষ্ণনগর রোডে ঢুকে পড়েছি, চলে এসেছি। হ্যাঁ ভয়েস করে দিচ্ছি। ননিকে একবার দেখো, ননি তো সামনে দেখতে দেখতে যাচ্ছে, পিছন দিকে বসে। তো খুব শিগগিরই আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে যাব, মাসিমণির বাড়িতে। কি অবস্থা হয়েছে। আর সোনা আর কি করবে? হ্যাঁ ট্রেন যাবে ওপর দিয়ে।
আচ্ছা, ওদের দিকে যাবো, কি হয়েছে কথা?
তো চলো, ওপর দিয়ে তো যাচ্ছে ট্রেন।
না, ওকে দেখালাম তো। হ্যাঁ, ট্রেন উপরে উপরে উপরে।
ওপর দিয়ে ট্রেন, নিচে দিয়ে আমরা। দেখেছিস?
দেখবি সিসা কত জোরে জলটা চলে গেল।
আমি জল আর ট্রেনের মধ্যে ফারাক জানি। তো বাবা এখন বলছে আমরা চলে এসেছি সোনামণির বাড়িতে। কতটা আর?
চলো, এই যে এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, আরে পেছনে, এই যে পিছনে, পেছনে,
কোন বাড়িটা? পিছাও পিছাও পিছাও।
বাড়ি
না না, সামনে সামনে সামনে, এই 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 বাড়িটা, এই এই বাড়িটা, এই বাড়িটা, এই
পিছনে ওই তো অনুষ্ঠান বাড়ি দেখা যাচ্ছে।
কোন বাড়িটা?
এই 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 যে এইটা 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 এই বাড়িটা, এই যে,
দেখো আবার ভুলভাল বাড়ি না ঢুকিয়ে দাও।
এইটা।
এই যে, হ্যাঁ এইটা। ডাক দে সোনামণিকে, কল কর। এই যে এই বাড়িটা,
তো চলে এসেছি, চলো এবার নামবো।
সামনের দিকে আছে না ভেতর দিকে?
আরে এই যে।
মিষ্টিটা নাও।
কই সোনামণি ফটো দিয়ে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। ও মা, এটা কি হচ্ছে?
ননি
আসো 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 ননি
ওই চাদর ধরে
তো ননি
আসো।
দাঁড়িয়ে রয়েছে।
এখানে প্রচণ্ড লজ্জা পাচ্ছে, দেখো লজ্জাতে চোখ মুখ ঢেকে নিয়েছে, আর ওর মনে হচ্ছে যাওয়ার ইচ্ছা নেই, সবাই যেহেতু ছেড়ে চলে গেছে, তারপরে ও যাচ্ছে।
চলো সবাই গেল, ও চলো।
বেরিয়েছে না অফিস গিয়েছে?
আর এদিকে সোনার দিদুন আগে আগে ঢুকে যাচ্ছে আমাদেরকে না নিয়েই।
আজকে তো ছুটি, আজকে আবার কি অফিস যাবে?
তো সোনামণির বাড়িতে চলো, তারপর দেখি কি করা যায়, আগে ঢুকি তো তারপর।
কিন্তু ওদের ছুটি।
এটা না রোড থেকে কাছেই,
ভালোই কাছে।
রোড থেকে কাছে,
তোমরা কি টুকটুকিতে একবারে ওখান থেকে আসলে?
হ্যাঁ
ওই জন্যই তো তাড়াতাড়ি এলাম। টোটো মানে টুকটুকি বলছে যে তাড়াতাড়ি বেরোলে তাহলে দিয়ে আসতে পারবো।
আমি ঘরেই নিয়ে যাই, এখানে জায়গা নেই। তো আমরা আসার সাথে সাথে সোনামণি এখানে কেকটা কেটে নিচ্ছে, মানে 25শে ডিসেম্বরের দিন তো কেক খেতে হয়। আগে ছোটোবেলায় খেতাম না, কিন্তু এখন ইদানিং কয়েক বছর ধরে কেক খায় 25শে ডিসেম্বরের দিনকে। তো সোনামণি দেখছি একটা কেক এনে রেখেছিল, তো সেইটা কাটছে, কেটে এখন আমাদেরকে দেবে। তো আমার জানি না কেকটা খাওয়ার পরে আমার ননির কী অবস্থা হবে, ননিতে এখনও পর্যন্ত খুব লজ্জা পেয়ে যাচ্ছে।
পাচ্ছে এখানে এসে ননি খুব লজ্জা পাচ্ছে,
দেখো কি লজ্জা, কি লজ্জা।
খুব লজ্জা পাচ্ছে ননি।
এই সবাই এক পিস এক পিস করে নে। ঘরের জায়গা থাকলে কত সুন্দর হয়, আবার একটা বাড়ি হয়ে যাবে।
দাদুকে দেখাচ্ছি, দেখা। আর একটা নিবা?
হ্যাঁ নিয়ে নে নে,
আমার ছেলেকে বলছি আর একটা দেবো? না খাও খাও, বুঝছো ইয়ে হবে।
2-3 পিস করে খেয়ে নে। তোর মা তো খাবে না কেক।
তো কেক খাওয়ার পরে বোন আমাদেরকে দিয়ে দিয়েছে চিপস আর কফি। তো বাবা দেখো চিপস আর কফি খাচ্ছে, শুধু বাবা নয় আমরা সবাই খাচ্ছি। তো একটু পরে লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা বেরোবো চার্চ দেখতে। তো আমরা লাঞ্চ করে চার্চ দেখতে বেরিয়ে পড়েছি। আর এই যে ওর বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, কতটা দূর আমি জানি না, কেননা আমি এই প্রথমবার আসছি। বলছে হেঁটে হেঁটেই যাওয়া যাবে, তো জানি না হেঁটে হেঁটে যেতে পারবো কি না। আর ওই দেখো ননি কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ ওইদিকে মনে হয় আমার বাবাও আছে। তো তোমরা কি দেখতে পাচ্ছ ননিকে? এবার দেখো ছুটে ছুটে আসবে আমার কাছে, আমাকে দেখতে পেয়ে গেছে, এবার ছুটে ছুটে আসছে আমার কাছে। ননি যেখানে যায় সেখানে একদম মানে কি বলবো নিজেকে মিলিয়ে নেয়। তো বাবার সাথে ননি ছুটে ছুটে আসলো। আর এদিকে মাও রাস্তার ধারে দাঁড়িয়েছিল, মানে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি চার্চ দেখতে যাব বলে। তো এই দেখো ননির হাত ধরে আমি হাঁটছি, আর পিছনে আছে সোনামণি, মাসি, মা, সোনা, এরা সবাই আছে। আর কি বলো তো, তোমরা তো জানো যে ননি রাস্তায় বেরোলেই ছুট দেয়, এদিক ওদিক ছুট দেয়, সেই জন্যে ওর হাতটা শক্ত করে ধরে আমাকে নিয়ে ওকে বেরোতে হয়। আর দেখো সবাই পিছন দিকে রয়েছে, আর আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর এখানে প্রথমেই যেটা করেছি, সান্টার টুপি বিক্রি হচ্ছিল। আমারই ভুল, কালকে রাতে ওকে আমার একটাও সান্টার টুপি কিনে দেওয়া হয়নি। তো এখানে এসে আগে আমি ওকে একটা সান্টার টুপি কিনে দিয়েছি। সান্টার টুপি না পরলে তো ক্রিসমাস পালন করছি সেটা মনেই হয় না। তো এখানে না ছিল প্রচণ্ড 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 ভিড়। এই ভিড়ের মধ্যে যে আমরা কিভাবে ঢুকেছি আর কিভাবে সমস্ত কিছু দেখেছি সে আমরাই জানি। মানে এত ভিড় ছিল। আর দুদিক দিয়ে ছিল দোকান, জিলিপি, বাদাম, কিসের না দোকান, কানের দুল, সমস্ত কিছুর দোকান। আর এই যে এখানে একটা প্যান্ডেল মতন বানিয়েছিল, গোশালা বানিয়েছিল, গোশালাতে যেখানে যীশু খ্রিস্টের। তো এটা দেখে না আমার ননি খুব মজা পেয়েছে। আর ওপরে ছিল লাইটিং ভীষণ সুন্দর, মানে লাল নীল লাইট হচ্ছিল। তো জানে যারা গেছে তারা অবশ্যই দেখেছে, আর যারা যায়নি তারা আমার এই ভিডিওটা দেখে নাও। তো এই দেখো ননিকে নিয়ে মজা করছি, এত ভিড়ের মধ্যেও আমরা মজা করছি। তাই এখান থেকে আমরা কয়েকটা সেলফিও তুলে নিয়েছি। আর এই দেখো বেশ বাতি টাতি দিয়ে সামনেটা সাজানো ছিল। তো এটাই শেষ নয়, এরপরে আরও দু জায়গায় যাব, মানে ওই চার্চের মধ্যেই ভেতরেই। আমরা কোনোদিনও যাইনি, আমার কোনোদিনও যাওয়া নেই। তো আমার অভিজ্ঞতাই প্রথম কিন্তু একটাই ব্যাড অভিজ্ঞতা হলো যে প্রচণ্ড ভিড়। আর আমি একটু ভিড় অ্যাভয়েড করতেই বেশি ভালোবাসি, যেখানে ভিড় হয় সেখানে আমি খুব একটা যাই না, মানে কম যাই। তো এখানে যদি ননির বাবা থাকতো খুবই ভালো হতো, কিন্তু কি করা যাবে, ননির বাবা নেই, আমাকেই ননিকে সামলাতে হয়েছে। আর ননি জানো তো এত মেলা দেখে, লোকজন দেখে ও তো বায়না করছিল, জানো তোমরা ওর বায়না, এটা নেব ওটা নেব সেটা নেব। তো দেখো চার্চের ভেতরটা ঠিক এরকম, এটা কি মিউজিয়াম নাকি আমি বুঝতে পারছি না ঠিক। তবে কি বলো তো, আমার খুব ইচ্ছা আছে পরে একদিন যাব, যখন কোনো অনুষ্ঠান থাকবে না তখন চার্চ খোলার টাইমে যাব, গিয়ে সমস্ত কিছু জেনে আসবো, আর পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এটা হলো মেন গির্জা, এটার ভেতরে গির্জাটা দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এটার ভেতরেই প্রে করা হয়। তো এখন আমরা এটার ভেতরে ঢুকবো। আর চারদিকের মেলাটা দেখছো, বেলুন টেলুন, মানে এটা হলো গির্জার মাঠ। আর ওপর দিকে আর একটা মেলা আছে যেখানে দারুণ সুন্দর সুন্দর দোকান, কাপ ডিশের দোকান, তারপর নাগরদোল্লা, ভীষণ উঁচু উঁচু নাগরদোল্লা, অনেক কিছু এসছে। তো দেখো গির্জার ভেতরটা চারদিক দিয়ে আমরা দেখছিলাম, এখানে সেলফি তুলতে দেয় না, ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আজকের দিন বলে হয়তো ক্যামেরা দিচ্ছে, কিন্তু যিশুর সাথে, যিশুকে এনারা ভগবান বলে মানেন, তো সেই ভগবানের সাথে সেলফি তুলতে দিচ্ছে না। আর দেওয়ালের গায়ে যেই কথাগুলো লেখা ছিল, কথাগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে সৎ কথা বা উপদেশ এক একটা, তো ভীষণ সুন্দর। তো খুব ইচ্ছা আছে যে ননির বাবা যখন থাকবে তখন একদিন যাব, গিয়ে এগুলো সম্বন্ধে একটু জেনে আসবো। তো দেখা যাক কবে হয় না হয়। তো তোমরা একটু দেখে নাও গির্জার ভেতরের লাইটিংগুলো আর ভেতরের কাজগুলো।
সামনে যা, সামনে যা, ওই যে পিছনে। চলো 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 চলো।
এরপর আমরা চলে এসেছি মেলায়। আর মেলায় জানো তো বন্দুক আর ওই বেলুন ফাটানোর সেই বন্দুকগুলো হয় না, ওইটা দেখে তো ননির খুব বায়না করছে যে আমি বন্দুক নেব, বেলুন ফাটাবো। তো ও তো ছোটো, এখনও বেলুনটাই উঁচু করতে পারে না। তো মাসিমণির হেল্প নিয়ে 5টা গুলির মধ্যে কিন্তু ও দুটো গুলি দিয়ে মানে দুটো বেলুন ফাটাতে সক্ষম হয়েছে। আর ও জীবনে এই প্রথমবার বন্দুক ধরে বেলুন ফাটালো, তো ও এনজয় করছিল, ওর সাথে সাথে আমিও এনজয় করছিলাম। আর সোনার বায়না হয়েছিল ড্রাগনে চড়বে, তো সোনাকেও একটু ড্রাগনে চড়িয়ে নিয়েছি। মানে আমি চড়িনি, সোনা আর সোনার মাসিমণি আর ননি, ওরা তিনজনা মিলে চড়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।